জয়গন্নাথ দৰ্শক নমস্কাৰ জগন্নাথ দেৱ ৰথযাত্ৰা অৱসৰৰে সমস্ত ডিজে প্ৰেমীক শুভেচ্ছা অভিনন্দন এব আমি মেদিনীপুৰ চ'লিৰে এক ভক্তিগীত শুনিব প্ৰথমে আমি এই গীতৰ সাক্ষাত ফ্ৰিকেন্সী শুনিব ବନ୍ଧୁଗଣ ଏଥର ଆମେ ଏହି ଗୀତର ସଙ୍ଗୀତ ଫ୍ରିକ୍ୱେନ୍ସି ଏବଂ ଉଚ୍ଚ ଫ୍ରିକ୍ୱେନ୍ସି ଏକାଠି ଶୁଣିବା বন্ধুগণ এপর্যন্ত আপন মানে এই গীতর স্র এবংভোগ করছেন জগন্নাথ দেব এক ভক্তিপূর্ণ গীত এহাকু রতন ভাইয়া তর্শকন আপন মোবাইল বাহার করুন এবং ভিডিও তেয়ারি করা আরদনাপুর সোলি শুণি জয় জগন্নাথে মন্ডল প্রেজেন্ট চন্দ मंडल प्रेजेंट चंडीपुर से जे रतन रिमिक्स से डीजे डी एम रिमिक्स বাই উনিশ মন্ডল প্রেজেন্ট চন্ডীপুর ইউটিউব বাই অনিশ মন্ডল প্রেজেন্ট চণ্ডীপুর সে